শিকার শিশুটির শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। ভেন্টিলেটরের সাহায্যে চলছে তার শ্বাস প্রশ্বাস। এ ঘটনায় চারজনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। এদিকে শিশুটির মায়ের সাথে কথা বলে চিকিৎসার খোঁজ খবর নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিস্তারিত শাকেরা আরজুর রিপোর্টে।
শিশু বিভাগের নিবিড় পরিচর্যা কেন্দ্রে মাগুরায় পাশবিক নির্যাতনের শিকার ছোট্ট শিশুটি লড়ছে জীবন মৃত্যুর সাথে। শুক্রবার রাতে শিশুটির অবস্থার অবনতি হলে হাসপাতালের গাইনি বিভাগ থেকে তাকে স্থানান্তর করা হয়। হাসপাতালের পরিচালক জানান, শিশুটির অবস্থা আশঙ্কাজনক।
ডাক্তাররা যেটা বলেছেন, তার যে অ্যাকচুয়ালি যে পাশবিক নির্যাতনের ফলে আসলে তার যেটুকু ইনজুরি হয়েছে, কিছু ইনজুরি আছে তার পেরিনিয়াল রিজিয়নে, কিন্তু মেইন সমস্যাটা তার গলায়, গলার কারণেই তার আসলে এই যে।